বিমান ভাড়া কেন বাড়াবেন? বরঞ্চ আমার সকল রেমিটেন্স ভাইদের জন্য বিমান ভাড়া ফ্রিতে করা উচিত ছিল। সেই ফ্রি না করে আপনারা বেতন বাড়িয়েছেন তাদের গলা কাটার জন্য। পার্শ্ববর্তী ভারত, ওখান থেকে সৌদি আরব যেতে 34,000 টাকা লাগে বিমান ভাড়া। আমার বাংলাদেশ থেকে কেন বিমান ভাড়া 1,90,000 টাকা লাগবে? তাহলে আমরা কি বলবো, সেই ভারতকে, ভারতের পা চাটার জন্য, ভারতের লাভের জন্য আপনারা সেই প্রক্রিয়ায় যাচ্ছেন? আমরা বলতে চাই না, আমরা বিশ্বাস করতে চাই, আমরা হুঁশিয়ারি দিতে চাই, আপনারা ভাড়া বাড়াবেন না। এই যে জুলাই বিপ্লবে আপনারা সকলে জানেন, যখন বাংলাদেশ থমথমে পরিস্থিতি হয়েছে, ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে, তখন বাংলাদেশের যে সকল প্রবাসী রয়েছে, এই প্রবাসীরাই সোশ্যাল মিডিয়াতে রেমিটেন্স বন্ধ করে বাংলাদেশের সরকারকে জানান দিয়েছিল, তুমি যদি চেয়ার থেকে না নামো, তাহলে তোমার গতি আর থাকবে না, তুমি অচিরেই তোমাকে সেই 3 হাত কবর তোমার জন্য রচিত হয়ে গেছে। এই রচনার সূত্রপাত কিন্তু আমার প্রবাসী ভাইরা করেছিল। কিন্তু যারাই কিনা নিজের বউয়ের টাকা, গহনা বিক্রি করে দেশের অর্থনীতির চাকা সচল রাখার জন্য প্রবাসে দিনরাত খাটছেন, তাদেরকে আপনারা অসম্মানী করছেন।